নুমান দেখো কিভাবে হ্যাঁ বলে, কিভাবে হ্যাঁ বলে। ও এরম না কিরম করে।
কি বাবা এটা? ললিপপ।
আর ছেলেকে আজকে।
தாயி போட்டாட்டு இதெல்லாம் யூஸ் பண்ண வீடியோ பிஜிஎம் சேவ் பண்ணி வச்சுக்கோ. டிராப் லவ் சாங் பாட்டுக்கு நடனம் ஆடுங்க. ஏகிறதுக்காக யாரும் கேட்க வேண்டாம். குத்தடிச்ச குத்தாடுங்க நம்ம கிட்ட நீங்க. சோகம் வரவே கூடாது, சோகசா அப்படியே முத்தமிடுங்க. ஹைடா வீடியோ பிஜியம், சூப்பர் பாட்டு பிஜியம், கிளம்பட்டாங்க பிஜியம், எங்கே போண்டா பிஜியம். வருதாமா வருதாமா வீடியோ பிஜியம், வீடியோ பிஜியம். நீங்க வேற வழியா பண்ணி வச்சிருக்கியா? சேவ் பண்ணி வச்சிருப்பீங்க. வீடியோ பிஜியம். அப்புறம் வேணாம், இவ்வளோ பேர அடிச்சு கழிக்க முடியுமா? இன்னைக்கு வீடியோ பிஜியம். ஹைடா வீடியோ பிஜியம், சூப்பர் பாட்டு பிஜியம், கிளம்பட்டாங்க பிஜியம், எங்க பாப்போண்டா பிஜியம்.
That you'll never see. It's just a faded memory with strangers who know every secret. 'Cause now I'm moving on, moving on. Yeah, I'm moving on, moving on without you.
Good morning বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর সকাল সকাল দেখো ঈশানবাবু ব্রাশ করছে। এই যে ব্রাশ নিজে হাতেই করা শিখে গেছে, এখন নিজে নিজে ব্রাশ করে, কিন্তু মাঝে মাঝে আবার দুষ্টুমিও করে।
হ্যাঁ,
বাবা গুড মর্নিং করে দাও।
Good morning.
Good morning.
Good morning. আর কালকের থেকে ঠান্ডাটা যা বেশি পড়েছে, মানে ভিডিও করার আর ভিডিও মানে দেওয়ার এই দুটোই চাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে সবসময় মানে হাত দুটো এই চাদরের মধ্যে ঢুকিয়ে বসে থাকি, এরকম একটা ব্যাপার।
কাল রাতে তো আমি দুটো কম্বল নিয়েছি, তারপরেও দেখি রাত্রেবেলায় ইসে হচ্ছে না, গরম হচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না, রাতে পা গরম হচ্ছে না, ঈশানেকে চেপে চুপে রাখতে হচ্ছে। ওরা তো কম্বল মানে জানো প্রত্যেকের বাচ্চারই কম্বল, ওদের গায়ে ব্ল্যাঙ্কেট রাখা যে কতটা চাপের ব্যাপার, তো সেটা ওর গায়ে রাখতে চায় না। তবু মানে আমরা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ধরে, মানে কালকে ছেলেরও রাতে ঘুম হচ্ছে না, কাশি, হালকা হালকা কাশি হচ্ছে, মানে ঠান্ডাটা খুসখুস করছে, খুসখুসানি হচ্ছে।
কাশি মানে না গলায় কফটা আটকে গেছে, খুসখুস করছে আর কি।
তো সেটাই হচ্ছে কথা, মানে এত বিভৎস মোজা জুতো, এই যে দেখো মোজা পরে নেই,
আর বাচ্চাদের কতক্ষণ জোর করিয়ে মোজা জুতো পরিয়ে রাখানো সম্ভব? এ কি বড় মানুষ? এই দেখো মোজা টোজা কিচ্ছু পরেনি, কোনো রকমে জোর করে জুতোটা পরেছি, বাইরের জুতো পরে আছে।
বাইরে ছবি পড়ে আছি।
জুতোটা যদিও পরেছে তাও মুড মর্জি, একটু বাদেই আবার জুতো খুলে হাঁটা দেবে।
তাও বললাম গলার একটা ইসে বার করে দিলাম, ওই কভার টাইপের মাফলার না, ওই আমাদের টুপির সাথে যে কভার টাইপের।
ওই দেখো বলতে বলতেই
ওই দেখো ওই দেখো, বলতে বলতে জুতো খুলে এসে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে পড়েছে। এত দুষ্টু। এইভাবে কি সম্ভব বাচ্চাদের সবসময় রাখা?
তারপর সে দাঁড়াও
তো যাই হোক, ওর একটু ঠান্ডাও লেগেছে। এখন প্রায় 10টা বাজে, বাইরে এখনো রোদ ওঠেনি, এখনো কুয়াশা।
টাটা বলে দাও,
হ্যাঁ বাবা বলো।
বলো, কিছুই বলবে না, বাবা বাবা করছে। আর দুষ্টুমি।
এগুলো হচ্ছে দুষ্টামি।
আর ব্যাপারটা হচ্ছে এবার ঠান্ডাটা ভালোই পড়লো, কয়েক বছর ঠান্ডা পড়েইনি,
বাবা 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 বাবা
পড়েইনি, এবছর প্রচন্ড ঠান্ডা পড়েছে।
কিন্তু সত্যি এবার ঠান্ডাটা ভালোই পড়লো, মানে
আর পড়েছে মানে কি, সে মনে হচ্ছে আমরা যেন
বাবা, অটোর চাকাটা ঠিক করে
জাঁকিয়ে।
দার্জিলিং এ রয়েছি।
দাও। বাবা, অটোর চাকাটা ঠিক করে দাও।
কালকে মনে হচ্ছিল যে বরফ পড়ছে।
দেবো দেবো।
আর আরেকটা কথা হচ্ছে, যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে রবিবার আমরা পিকনিক করেছিলাম। তো পিকনিকের শুরুটা তো খুব ভালোই ভিডিও টিডিও করেছি, কিন্তু লাস্টের দিকে দেখবি অনেকটা ভিডিও ক্লিপিংস আমার নেই, মানে আমরা মেনুতে কি খেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এতগুলো বাচ্চা থাকলে যা হয়, এবার প্রত্যেককে তো আমাদের ওকে প্রথমে খাইয়ে দিতে হচ্ছে, তারপর এগুলো ধুলো ঘেটে এগুলোর যা অবস্থা হয়েছে মানে তোমরা না দেখলে ভাবতে পারবে না। তো সেই জন্য লাস্টের দিকে সব কেচিয়ে গেছে। বাচ্চা নিয়ে পিকনিক মানে বুঝতে পারছো, তাও এতগুলো বাচ্চাকে মেনটেন করা, তারপরে সেই জন্য আর লাস্টের
আর কোনো বাচ্চারই তো দাদু দিদা নেই, সব আমরাই আয়োজক, আবার আমরাই পিকনিক করছি, আবার আমাদেরই বাচ্চা আমাদের সামলাতে হচ্ছে।
নেই, মানে হ্যাঁ হ্যাঁ, যে ওদের কেউ দেখে রাখবে বা সামলাবে সেরম তো না, সব খেলে বেড়াচ্ছে, তার মধ্যেই একজন আরেকজনকে ঠেলা দিয়ে দিচ্ছে, একজন আরেকজনকে মেরে দিচ্ছে, না না সেগুলো দেখে রাখতে হচ্ছে।
সেগুলো বিষয় না, বিষয় হচ্ছে যে কুকুর টুকুর থাকে তো, ওগুলো কুকুর টুকুর আসছে, খাবারের গন্ধে মাংস ফাংস রয়েছে, বারবার কুকুর টুকুর চলে আসছে, যার কারণে করবেই ওগুলো, ওগুলো বিষয় না।
ও কুকুর, আর বাচ্চারা তো খেলতে খেলতে করবেই ওগুলো, সেটা কোনো ব্যাপার না। ক্লিপিংসটা লাস্টের দিকে দেখবে অনেকটা নেই, এই জন্যই করতে পারিনি আর কি। তো যাই হোক, 1 তারিখে আবার আমাদের পিকনিক আছে। এই শীতের মরশুমে এখন পিকনিক করাটা এতটা শীতে একটু চাপের ব্যাপারই হয়ে যাচ্ছে, মানে হালকা শীত ঠিক আছে পিকনিক করার জন্য, কিন্তু 1 তারিখে নাকি বলছে ওয়েদার আরো নিচে নেমে যাবে, মানে পারদ।
তো যাই হোক, যখন হবে তখন দেখা যাবে। আজকে সবে 30 তারিখ, এখনো 31, তারপরে 1, এখনো একদিন বাকি আছে। একদিনে অনেক কিছু পাল্টাতে পারে। আর বাইরে মোটামুটি আস্তে আস্তে রোদ উঠছে, মানে রোদেরও উঠতে কষ্ট হচ্ছে, এরকম এক ব্যাপার।
আজকে
তো আমি রেডি হয়ে নিয়েছি, যাবো এখন একটু দোকানে, দোকান হয়ে যাব হসপিটালে। আজকে দোকানে রঙের কাজ হবে। তো চলো দেখা যাক সারাদিনটা আমাদের কিরকম যায়, আর সবটাই তোমাদের সামনে তুলে ধরবো।
এই যে দেখো সকাল সকাল আজকে এসে হাজির হয়ে গেছে। ওইদিকে সোনাদের বাড়ি থেকে বিস্কুট, আমাদের বাড়ি থেকে কলা, তারপরে আলু এসব খাচ্ছে। আর কমলা লেবু দিয়েছি দুটো, কমলা লেবুটা রেখে দিয়েছে, তাই তো বাবা?
আমি একটা লেনে ফেলে দিয়েছি, তুমি ওখানে দিয়েছো।
হ্যাঁ, এখন বসে বসে ওই যে আলু খাচ্ছে, আর সোনার মার দিকে তাকিয়ে আছে যে সোনার মা এরপরে কি খেতে দেবে। ওই দেখো ওদের জানলায়
হ্যাঁ বলতে গিয়ে বলে, আর না বলতে গিয়ে বলে।
এরাও ওই ও হনুমান দেখো কিভাবে হ্যাঁ বলে, কিভাবে হ্যাঁ বলে। ও এরম না কিরম করে। ও তুই বুঝে গেছিস, আসলে তুই তোর বন্ধু। এরাও বেচারা খেতে ফেতে পায় না তো, এই জন্য এরকম লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়।
আমাকে একটা বটল দাও।
হুম,
একদম মানে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
খা খা, ভালো করে খা। আর দেখো ঈশানের বসার জায়গাটা একবার দেখো তোমরা, এই দেখো বালতির ওপরে বসেছে বড়দের মতন, আর আমার মা রোদের মধ্যে বসে আছে এই যে। আর আমার বাপি চুলে কালি করে এসে এখন রোদ পোহাচ্ছে। এই জায়গাটা আমাদের বারান্দাটা খুব রোদ পড়ে, তো এই জায়গাটা খুব আরাম। ঘরের মধ্যে যেন থাকতে ইচ্ছা করে না, মানে ঘরে যেন গরমকালে যত গরম শীতকালে তত ঠান্ডা, এরকম একটা ব্যাপার। ওপরেরটায় রোদ পড়ে, কিন্তু নিচের ঘরগুলোতে অত রোদ পড়ে না, এই বারান্দাটাই যা একটু পড়ে। আর এই যে এনার আলু খাওয়া হয়ে গেছে, বাই বাই, খাওয়া হয়ে গেলে বাড়ি চলে যাও।
না না, বাইরে না ভাই, বাইরে না,
বাইরে না, আমি
এখানটা বসে বসেই দেখ, এই
এখানে বসো।
যদি সেরকম হয় তাহলে
দেখো বালতি দিয়ে এখন টুল বানিয়ে বসেছে নিশান বাবু, বসে বসে হনুমানের কাণ্ড দেখছে।
হিসাবে চুলটাই।
এই যে ঈশান আর এই যে হনুমান।
তো এইমাত্র হসপিটালের ডিউটি সেরে দোকানে আসলাম। আর দোকানে এসে আজকে তো সকাল থেকে দোকানে রঙের কাজ হচ্ছে, ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ।
কাকুরা রঙের কাজ করছে। তো এরা আমাদের বহু পুরনো রমেশ কাকু, আমাদের বাড়ি ঘর সব জায়গায় ওরাই রং করে। তো দোকানের কাজে ওদেরই বলেছি, ওরা খুব ভালো এবং বহু পুরনো কাজটা বোঝে। তো এই দেখো তিনজনা মিলে আজকে রঙের কাজ করছে। আজকে প্রাইমারটা কমপ্লিট করবে, তারপরে কালকে ফাইনাল রঙের কোট দেওয়া হবে। আর শাটারগুলোও বাকি রয়েছে, শাটারটাও বললো খাওয়া দাওয়া করে তারপরে প্রাইমারটা করবে। আজকে সব প্রাইমারগুলো চাপিয়ে যাবে, কালকে এসে ফাইনাল রঙের কোট দেবে। তো কালকের মধ্যে আশা করি টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এই বছরের মধ্যেই দোকানটার রং টংগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তা নেক্সট ইয়ার থেকে ফার্নিচারের কাজটা শুরু করব, তারপরে দোকানদারি। তো দোকান কবে ওপেনিং করছি অবশ্যই তোমাদের জানাবো। তো ওরা রঙের কাজটা করুক, আমি যাই দোকানে। আর 2:30 নাগাদ বাড়ি যাবো, ওরাও একটু পরে খেতে চলে যাবে। তো বাড়ি যাওয়ার আগে আরেকবার দেখে যাবো। আর দোকানে যাই, দোকানে খরিদ্দারপত্র আসছে, তাদেরকে গিয়েও একটু ছাড়ি।
গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে বিকেল 5টা মতন। তো ড্রেসিং টেবিলের সামনে বুঝতেই পারছো যে আমি একটু রেডি হচ্ছি। তো কেন রেডি হচ্ছি সেটার কারণ হচ্ছে কালকে হচ্ছে 1 জানুয়ারি, তারপর কালকে হচ্ছে 31st, তারপরের দিন 1 জানুয়ারি। তো 1 জানুয়ারি আমাদের পাড়ার মানে সব মেয়েরা মিলে আমরা একটা পিকনিক অ্যারেঞ্জ করি। তো সেই পিকনিকটাই হবে। অবশ্যই সেখানে সবাই থাকে, কিন্তু মেনলি আমরা মেয়েরাই এই পিকনিকটা করি, মানে আমরাই বাজার করি, আমরাই সব কিছু করি, সবটা আমরা করি, কাউকে করতে দিই না। তো এটা আমাদের মজা আর কি, পাড়ার সকলে আমরা সকলে মিলে এই একটা দিন আর কি আমরা সবাই মিলে এই পিকনিকটা করার চেষ্টা করি। এটা এই পাড়ায় আমরা যে পাড়ায় থাকি সেই পাড়ায় মানে সকলে খুব মানে সব মিলেমিশে একসাথে পিকনিক করার ব্যাপারটা থাকে, সবাই মিলেমিশে একটা দিন বের করে নিই। তো সেই পিকনিকেরই আজকে হচ্ছে ডেকোরেটার্সের ব্যাপারে কথা বলতে যাব, সেটাও আমরাই করব, কয়েকজন মেয়ে মিলেই যাব। তো সেই জন্য কালকে যেহেতু আমরা বাজার করতে বেরোবো সবাই মিলে, সেই জন্য বাজারটাও আমরা ছেলেদের হাতে ছাড়িনি, ওটাও আমরা করব। তো সেই কারণে আজকে ডেকোরেটার্স ব্যাপারটা মিটিয়ে রাখছি। ডেকোরেটার্সের কি কি লাগবে, কত নেবে, কি ব্যাপার, সেজন্য এই কাজটা এখন বিকালবেলা গিয়ে সবার ঘরের কাজ হয়ে গেছে, এখন মোটামুটি সবাই ফ্রি, সেই জন্য এখনই 5টার দিকে বেরোবো, সেরমই ঠিক আছে। তো ওইদিকে সোনালি কাকিমা রেডি হচ্ছে, আরও অনেক কাকিমা আছে সামনে, তিতলির মা কাকিমা আছে, তো সবাই মিলে এখন যাব, আর কে কে বা যায়, তো গিয়ে ডেকোরেটার্সের ব্যাপারটা ফাইনাল করে আসবো। আর কালকে প্রত্যেকে ফ্রি, মানে ফ্রি আছে, আজকে অনেকের কাজ আছে সেজন্য সবাই আজকে যেতে পারবো না। তো কালকে সকলে মিলে যাব বাজার করতে, সেটা যাব হচ্ছে সবার কাজ বাজ হয়ে যাবে দুপুরের পরে, আমরা দুপুরের দিকে গিয়ে বাজারটা করে আনবো। আর পরের দিন তো পিকনিক, তো এই হচ্ছে ব্যাপার, সেই জন্য একটু রেডি হচ্ছি। রেডি বলতে এই যে হালকা একটু লিপস্টিক দিয়েছি, আর একটা টিপ পরতে ইচ্ছা হয়েছে, একটা টিপ পরেছি, আর চুলটা একটু বেঁধেছি, এখন একটু সিঁদুর পরবো, ব্যাস রেডি। ওইদিকে কাকিমা রেডি হচ্ছে, তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের হালকা হালকা ছোট্ট ছোট্ট ক্লিপিংসে যদি কিছু দেখানো সম্ভব হয় তো দেখাবো। তো ঠিক আছে, বছর তো শেষ হতেই চললো, নতুন বছরও শুরু হবে। তো অবশ্যই নিশ্চয়ই কে কে পিকনিক করবে 1 জানুয়ারিতে বা কালকে 31-এ, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আশা করি যে এই দুটো দিনের মধ্যে প্রত্যেকেরই কম বেশি বাড়ির প্রত্যেকেই পিকনিক করবে, পিকনিক করো, এটাই আর কি। তো ঠিক আছে, সকলে খুব ভালো কাটিও এই দুটো দিন, বছরের শেষ দিন আর বছরের শুরুর দিন তো অবশ্যই। তো ঠিক আছে, বাই বাই, আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এই চেতলা কড়াইয়ের থেকে ওই ডাবু কড়াইয়ের জায়গা বেশি।
ডাবু কড়াই জায়গা বেশি লাগবে, হ্যাঁ ডাবু কড়াই রেখে দিই।
ওগুলোই ভালো,
ঠিক আছে।
ওইগুলোই ডিপ বেশি, ওই ডিপ ছাড়া অসুবিধে।
খুন্তিটা এক করে দেবে, খুন্তিটা লেখার কথা মনে নেই বা।
বাইরে প্রচন্ড ঠান্ডা, আর এইমাত্র বাড়ি আসলাম। বাড়িতে ঢোকা মাত্র ঈশান বাবু কি চাই?
Lollipop, chocolate lollipop.
lollipop, Chocolate lollipop ভুলে গেছি তো আনতে,
হ্যাঁ, কেন?
মনেই নেই। এই
পাই, এটা খাই।
তো ঈশান বাবুর বায়না ছিল চকলেট ললিপপ, তো এই যে ও চকলেট ললিপপ, এটা কে খাবে?
এটা কি চকলেট?
এটা না,
এটাই তো,
এটা চকলেট ললিপপ।
এটা না, হ্যাঁ হ্যাঁ এটাই যা
এটাই তো
এটা না,
তোমার দাদা তো এটাই দিল,
বল, তোমার দাদা ভুলভাল দিয়েছে।
তোমার দাদা এটা না, চকলেট
এটা না? আচ্ছা এটা আপাতত খাও, আবার কালকে এনে দেবো চকলেট।
না, গাড়িতে রেখে দাও।
গাড়িতে রেখে দাও, এটা খা না, খেয়ে দেখ, তারপরে না লাগলে আবার আমি কালকে এনে দেবো।
এটা এটা ভালো লাগবে, তুই খা না।
এটা খা, কালকে আবার এনে দেবো। তোমার দাদার দোকানে আর ছিল না, এটাই ছিল।
কেন?
কিরকম ঠান্ডা বলো আজকে?
আজকে বিভৎস ঠান্ডা, তবে কালকের থেকে আজকে ঠান্ডাটা কম।
কালকের থেকে আজকে ঠান্ডা কম? বাইরে যাও দেখতে পাবা কালকের থেকে আজকে কম না বেশি।
হ্যাঁ ও ঠান্ডা তো খুব, কিন্তু আমার জানি কালকে বেশি ঠান্ডা লাগছিল, আজকে ঠান্ডা তো রোজ।
ঘরে বসে আছে তো গায়ে লাগছে না।
আসলে ব্যাপারটা হচ্ছে আজকে তোমাদের যেমনটা বললাম বিকালবেলা বেরিয়েছিলাম পিকনিকের ব্যাপার নিয়ে, যার জন্য ঠান্ডাটা সয়ে গেছে, ঘরে এসে এই জন্য আজকে সেট হয়ে গেছি,
তাছাড়া পরশুদিন পিকনিক করেছে, মটন টটন খেয়েছে, কালকের দিনটা গা গরম ছিল, ওই
আমার ললিপপ।
শরীর গরম ছিল।
জন্য ছিল।
সেই জন্য এই যে ঈশান দেখাচ্ছে তোমাদের, দেখো কি বাবা এটা লালিপপ।
আর ছেলেকে আজকে তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করিয়ে দিয়েছি, যে রিম এখন এলো, এসে চাটা দিয়ে খাবার টাবার দিয়ে একদম লেপের তলায় চলে যাবো।
দুটো
শীতের দিনে ঘেনা প্যাচাল পাড়া নেই বাবা, ওই আজিরা গল্প বসে করার নেই।
দুটো কেন? এই দুটো কেন?
এ আরেকটা কালকে খাওয়া।
এখন শীতের দিনে যত তাড়াতাড়ি দাঁড়াও, যত তাড়াতাড়ি কম্বলের তলায় যাওয়া যায়, মানে ওই ঘেনা গল্প ঘেনা প্যাচালের মধ্যে নেই।
এটা ছিল না, এটা ছিল না, দিলে না, না দিলে না, দিলে না।
তো চলো, আমার তো আর কম্বলের তলায় এখন গেলে হবে না, এখন একটু এডিটিং করতে হবে, একটু টিভি দেখবো।
এ রাম, এই লালিপপটা কালকে একটা তমাল কাকুর দোকান থেকে নিয়ে এসে নষ্ট করেছে, এটাও খায় না, স্ট্রবেরি ফ্লেভার। কালকে বাপি কিনে দিয়েছিল, পুরো ফেলে দিয়েছে। এটা ওর একদম অপছন্দের জিনিস। সেম এটা পাপা নিয়ে এসছে, তমাল দাদা শুধু এটাই দেয়, তাই না?
কই দেখি খেয়ে।
এটা অন্য।
হ্যাঁ তো
আচ্ছা এটা খেয়ে নে তাহলে, এটা ভালোবাসে না, ও বলেছে চকলেট।
তাহলে এটা খেয়ে নাও, কালকে আমি চকলেট এনে দেবো।
তুমি দে দে, আরে ভাই দেখে দেখে তো বোঝা যায় এটা চকলেট নাকি, এটা তো লেখাই আছে।
আরে দমন আর নেই তো, একটাই তো ছিল।
এই হচ্ছে,
ঠান্ডার মধ্যে রাত্রি 10টার সময় আর চকলেট না কি আছে অত দেখার সময় নেই, যেখানে দাঁড়াচ্ছি সেখানেই ঠান্ডা, শিনশিন করে হাওয়া দিচ্ছে।
এটা খাও।
বাবা খেয়ে নাও, কালকে আবার এনে দেবো।
হ্যাঁ সত্যি এই সময়,
চুচে চুচে খাই, চুচে চুচে খেতে খেতে আবার ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ঠান্ডায় সত্যি যারা বাইরে থাকে তাদের খুব কষ্ট, এই কপাল টপাল ধরে যায়, একটুখানির জন্য বেরোয় তাই সবাই বলে যে কপাল ধরে যাচ্ছে। আর ওরা তো দোকানে থাকে সব সময় কপালে হাওয়া লাগে। ওই যে ঈশানের ফ্রেন্ড চলে এসছে,
ঈশানের ফ্রেন্ড চলে এসেছে। ঈশান দুটো বিস্কুট দাও ওদের।
তাও এসে গেছে।
দাদাও এসে গেছে।
দুই বন্ধু এসছে রে ভাই।
এ বাবা কে এসছে?
তাই তো বলছি, এত ঝগড়া লেগেছে কেন?
তাই তো বলছি এত ঝগড়া লেগেছে কেন, দাদা এসছে।
ইমা দুটো, ওই যে দুটো বন্ধু দাঁড়িয়ে আছে, দাঁড়া দাঁড়া বিস্কুট দিয়ে দাও।
কই? ওই যে দুটো বন্ধু। বিস্কুট দাও, বিস্কুট দাও।
এই সর গায়ের সামনে থেকে, এগুলো আমার গায়ে ওঠা স্বভাব আছে। এই যে বাপি তাড়াতাড়ি চলে এসছে,
ঠান্ডার মধ্যে দাদাও তাস খেলে চলে এসছে আজকে তাড়াতাড়ি। কিরম ঠান্ডা বাইরে?
বিরাট বিরাট।
ওরা বুঝতে পারে না, ওরা ঘরের ভেতরে দরজা দিয়ে খেলে, অতটা বুঝতে পারে না।
ললিপপ বাবা, দুটো ললিপপ এনেছো, একটা বাবাকে দিয়ে দাও।
না সব গ্যাপিং বলছি যে ওই শিনশিন করছে।
হাত খুলে পড়ে যাচ্ছে।
ওই যে ওদের দুটো বিস্কুট দাও।
এনে এনে, এরা ভালোই সবার বাড়ির থেকে খায়, এর আমাদের বাড়ি না শুধু, পাড়ায় সব বাড়ির থেকে
দাও দাও ভাই, দাও দাও ভাই, দাও দাও, দিয়ে দাও দাও,
এই যে ঈশানের ফ্রেন্ড, ঈশান এখন বিস্কুট দিচ্ছে ফ্রেন্ডদের। রোজ রাতে ঈশান ফ্রেন্ডদের বিস্কুট দিয়ে দেয় খেতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাও দাও,
এনে এনে। এর মধ্যে কোনটা বাবা বেশি খায়, কোনটা একটা কম খায় না, ওটা চোখে কি জানি,
কান্না আছে।
কেন আছে।
চোখে একটু কম দেখে, এইটা ছোটটা।
বাস দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
তো আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গেই ওরা আমার পেছন পেছন চলে আসবে, জানি না কি করে বুঝে যায় যে এটা আমিই আসছি।
ব্যাস যা, আর বিস্কুট নেই। হ্যাঁ ওরা বোঝে। এই বিস্কুটের কৌটো খালি, আবার বিস্কুট আনতে হবে।
ঠিক আছে
এখন আজকে দাদার ছাদে এসেছে, কদিন ধরে বাবার দাদা আছে।
আজকে দাদা ঠিক ঠিক ঠিক, দাদার সাইকেলও চেনে।
হ্যাঁ, দাদা সাইকেলও চেনে। তো গুড নাইট সবাই, তাড়াতাড়ি কম্বলের তলা এখন ঘুমিয়ে পড়ো। Bye bye, bye bye.
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ব্লগ নিয়ে। আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করো। Good night.